বন্ধুরা নমস্কার। নীতিন গডকড়ি কি নরেন্দ্র মোদির বিপরীতে দাঁড়িয়ে গেছেন? তিনি কি নরেন্দ্র মোদীকে আর তার নেতা হিসেবে মান্যতা দিতে চাইছেন না? বা তিনি কি নরেন্দ্র মোদীর প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেকে তুলে ধরতে চাইছেন? আরএসএস যখন নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে চাইছে এবং তার জায়গাতে আরএসএসের খুব প্রিয়জন কাউকে এনে বসাতে চাইছে, তখন নরেন্দ্র মোদীর এই জায়গাটায় শূন্যস্থানটা পূরণ করার জন্য একেবারে দৃঢ়তার সঙ্গে আপনার নাগপুরের খুব কাছের লোক, নাগপুরেরই সাংসদ, আরএসএসের খুব প্রিয়জন নীতিন গডকড়ি কি উদ্যোগী হয়ে গেছেন? কেন এই কথাটা বলছি, আপনারা অনেকে হয়তো দেখে থাকবেন সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল ভিডিও, এবং এই ভিডিওটা সংসদ টিভি, কারণ পার্লামেন্টের ভেতরের ভিডিও রেকর্ড করার জন্য সংসদ টিভি রয়েছে, লোকসভাতেই হোক রাজ্যসভাতেই হোক। সেখানে আপনারা এই যে প্রাইভেট যে স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলগুলো আছে, তাদের কিন্তু সেখানে গিয়ে আপনার ভিডিও রেকর্ড করতে বা পার্লামেন্টের ডিবেট রেকর্ড করতে দেখবেন না। সেখানে এই কাজটা করার জন্য সুষমা স্বরাজেরই উদ্যোগে একসময় বিজেপিরই সরকার ছিল, এনডিএরই সরকার ছিল, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, সে সময় সুষমা স্বরাজের উদ্যোগেই পার্লামেন্টের লাইভ টেলিকাস্ট শুরু হয়েছিল এবং তিনি এই পুরো ব্যবস্থাটার মূলত মাতৃস্বরূপা বলা যায়। এখন কথা হলো, এই সংসদ টিভির একটা ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে যে সংসদের ডিবেট শেষ করে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উঠিয়ে দাঁড়িয়েছেন এবং তার যে টেবিলটা, বেঞ্চটা, সেখানে কিছু একটা পড়ে গেছিলো, কলম টলম কিছু একটা হবে, তিনি সেটাকে তোলার জন্য চেষ্টা করছেন। সঙ্গে সঙ্গে অন্য নেতারাও সেখানে, এস জয়শঙ্কর সম্ভবত তাকে সাহায্য করতে গেছেন, এটা স্বাভাবিক ঘটনা। এবার তিনি যখন উঠলেন তখন তার সামনে রাজনাথ সিং, রাজনাথ সিংয়ের ঠিক পেছনে অমিত শাহ, অমিত শাহের ঠিক পেছনে নীতিন গডকড়ি। তিনি হাত জোর করলেন এবং রাজনাথ সিং, অমিত শাহ তারাও হাত জোর করলেন এবং একের পর এক বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রীরা, বিভিন্ন সাংসদরা, বিজেপির সাংসদরা মূলত, তারা সবাই হাত জোর করে করে নরেন্দ্র মোদীর দৃষ্টি আকৃষ্ট করার চেষ্টা করছে দিকে দিকে। কিন্তু অদ্ভুত রকম একটা দৃশ্য ওই ভিডিওতেই বন্দী হয়েছে, সেটা হলো অমিত শাহের ঠিক পেছনে থাকা নীতিন গডকড়ি একেবারের জন্য নরেন্দ্র মোদীকে হাত জোর জোর করে অভিবাদন করলেন না। তিনি একবারের জন্য, তিনি কিন্তু তাকিয়েছিলেন মোদির দিকেই, ভিডিওতে দেখা যাচ্ছে তার চোখটা, দু চোখ মোদির দিকেই, কিন্তু তার দুহাত পেছনের দিকে। তিনি একবারের জন্য দুহাত সামনে আনলেন না, হাত জোর করলেন না, নমস্কার বিনিময় করলেন না। মোদিও তাকে তার দিকে তাকে দেখেছেন বোঝা যায়, কিন্তু তাকে নমস্কার প্রতি নমস্কার কিছু করলেন, অর্থাৎ দুজনের মধ্যে কোনো নমস্কার বিনিময় হলো না। অথচ তখন এই ভিডিওতে দেখা যাচ্ছে নমস্কার করার প্রতি নমস্কার করার একটা যেন কম্পিটিশন শুরু হয়ে গেছে। নরেন্দ্র মোদী যখন বেরিয়ে যাচ্ছেন, লাইন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার দলের মন্ত্রী সাংসদরা তাকে তার দৃষ্টি আকৃষ্ট করা, কারণ যারা মন্ত্রী আছেন তারা জানেন ততক্ষণ পর্যন্ত মন্ত্রী থাকবেন যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রীর আশীর্বাদী হাত তার উপরে থাকবে। আর যারা মন্ত্রী হতে পারেননি, সাংসদ আছেন, তারা জানেন যে মোদি খুশি হলে, মোদি যদি কখনো চায় তাহলে তার কপালেও মন্ত্রিত্ব জুটতে পারে। সুতরাং মোদিকে খুশি রাখতেই হবে। আর বিজেপির মধ্যে তো মোদিকে খুশি না রাখলে তো বিজেপির মধ্যে টেকাই খুব কঠিন হয়ে যাবে। ফলে তারা সবাই এই কাজটা খুব সুচারু রূপে করছেন। কিন্তু কথা হলো, বিজেপির অন্যতম শীর্ষ নেতা, তিনি বিজেপির প্রেসিডেন্ট ছিলেন, তিনি কেন্দ্রীয় মন্ত্রী অনেক আগে থেকে, তিনি বিজেপির সর্বভারতীয় নেতা হিসেবে অনেক আগে থেকে সারা ভারতবর্ষে পরিচিত এবং সারা ভারতবর্ষে তার যে ছবিটা, নীতিন গডকরির যে ছবিটা, এটা অনেকটা অটল বিহারী বাজপেয়ীর মতন। অনেকে মনে করেন অটল বিহারী বাজপেয়ীকে এখনও তার ছবিটাকে দেখলে যেমন শ্রদ্ধা আসে মনের মধ্যে, তার ছবির মধ্যে, তার চেহারার মধ্যে একটা পিতৃসুলভ ভাব দেখা যায়, ঠিক তেমনি নীতিন গডকরির মধ্যেও একটা স্নেহ মমতা মাখানো একটা দারুণ ছবি, একটা পিতৃতুল্য একটা ছবি দেখা যায়। আমি অনেক মানুষ যারা বিজেপিকে সমর্থন করেন না, কিন্তু আপনার সত্য কথা বলতে পছন্দ করেন, এরকম অনেক মানুষের মুখে আমি শুনেছি যে অটল বিহারী বাজপেয়ীর মতন নীতিন গডকরিকেও দেখলে পরে শ্রদ্ধা জাগে এবং তিনি যেরকম কাটকাট করে সত্য কথাগুলো বলে ফেলেন এবং কথা বলার সময় তার যে কণ্ঠস্বর, তার যে মুখের যে ভাব, এই সব কিছুর মধ্যে একটা মমতা মাখানো, মানুষ কিন্তু এটাতে আকৃষ্ট হন। তো তার ফলে সেই নীতিন গডকরি সবসময়, কিছুদিন আগেও তিনি বলেছেন যে দেশে গরিবই বাড়ছে, গরিব মানুষের সংখ্যা বাড়ছে। তিনি বলেছেন যে ক্ষমতা হলো বিষকন্যা। তিনি এর আগে বলেছিলেন যে দূর থেকে দিল্লির নেতাদেরকে অনেক বড় বলে মনে হয়, কিন্তু কাছে গেলে পরে বোঝা যায় যে তাদেরকে যা দূর থেকে মনে হয় যে তা না, এরকম না। এরা এছাড়াও আরও অনেক সময় এমন অনেক মন্তব্য করেছেন যে মন্তব্যগুলোকে মানুষ মনে করেছে যে নীতিন গডকরি মূলত মোদি বিরোধী, তিনি মোদিকে পছন্দ করেন না এবং মোদি অমিত শাহের সঙ্গে তার একটা রাজনৈতিক দূরত্ব রয়েছে এবং এই দূরত্ব যে রয়েছে এটা বোঝা যায় নীতিন গডকরিকে বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অনেকে তো এটাও বলেন যে নীতিন গডকরিকে মন্ত্রিত্ব থেকে পর্যন্ত বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু নীতিন গডকরি এরকম নাকি ভেতরে ভেতরে বলেছিলেন যে আমাকে বাদ দিয়ে দেখুক তো একবার।
কেউ কেউ বলেন যে নীতিন গডকরি একটা সময়ে আপনার নিজের কাছের লোকদের মধ্যে তিনি একবার নাকি বলেছিলেন যে তার সঙ্গে 100-র বেশি সাংসদ আছে। তো এইটা নরেন্দ্র মোদী জানেন, এমনিতেও বিজেপির মধ্যে আপনার নীতিন গডকরির জনপ্রিয়তা অনেক বেশি। পুরনো বিজেপি না শুধু, বর্তমান বিজেপির মধ্যে, সাধারণ মানুষের মধ্যেও অনেকে মনে করেন যে আরএসএস চাইছে যে মোদির জায়গাতে নীতিন গডকরিকে প্রধানমন্ত্রী করতে, কারণ আরএসএস জানে যে নীতিন গডকরির যে ছবিটা, সেই ছবিটা ইন্ডিয়া অ্যালায়েন্সের যে অগ্রগতি সেটাকে হয়তো খানিকটা হলেও স্তিমিত করতে পারে। নীতিন গডকরিকে প্রধানমন্ত্রী করলে হতে পারে বিজেপির বিরুদ্ধে যে বিশাল ক্ষোভ তৈরি হয়েছে একটা বিরাট অংশের মানুষের মধ্যে সারা দেশে, সেই ক্ষোভটা প্রশমিত হতে পারে। যে কট্টরবাদের রাস্তায় নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা চলেছিলেন বা চলে আসছেন এখনো পর্যন্ত, সেই কট্টরবাদের কারণে আপনার ওই every action has equal opposite reaction, এই তত্ত্ব অনুসারে বিজেপির বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে একটা বিরাট একটা ক্ষোভ তৈরি হয়েছে, পাল্টা ক্ষোভ। এবং ছোট্টখাটো দলগুলো, সে ইন্ডিয়া জোটের দল হোক অথবা এনডিএ জোটের দল হোক, তারা কিন্তু মূলত বিজেপি বিরোধী হয়ে গেছে, কিন্তু বেরিয়ে যেতে পারছে না হয়তো বিভিন্ন অঙ্কের কারণে। তারা আরএসএসের একটা বিরাট অংশ শীর্ষস্তরের, তারা মনে করেন যে নীতিন গডকরিকে এই জায়গায় আনলে হতে পারে যে বিজেপির সম্বন্ধে যে কট্টর বিরোধিতা সেইটা হয়তো অনেকটা কমে যাবে। নীতিন গডকরির একটা বিরাট গ্রহণযোগ্যতা বিরোধী দলগুলোর মধ্যে রয়েছে। যেমন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নীতিন গডকরির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন বলে অনেকে মনে করেন। এই রকম সফট সম্পর্ক সমাজবাদী পার্টির অখিলেশ যাদবের সঙ্গে আছে, শিবসেনা ইউবিটির উদ্ধব ঠাকরের সঙ্গে আছে। অনেকে মনে করেন যে রাহুল গান্ধীর সঙ্গে বা কংগ্রেসের অনেক শীর্ষ নেতার সঙ্গে নীতিন গডকরির একটা নিয়মিত যোগাযোগ আছে। নীতিন গডকরির প্রতি লালু প্রসাদ যাদব থেকে শুরু করে শারদ পাওয়ার অনেক বিরোধী নেতাই যথেষ্ট শ্রদ্ধাশীল। ফলে নীতিন গডকরিকে প্রধানমন্ত্রী করা হলে হতে পারে ইন্ডিয়া জোটের অনেক দলই তার সঙ্গে সুসম্পর্ক রাখবে এবং হতে পারে যে তাকে হয়তো প্রয়োজনের সময়ে সমর্থন পর্যন্ত করতে পারবে। সেই ক্ষেত্রে এনডিএর সরকারের আপনার 2029 পর্যন্ত চালানো খুব একটা অসুবিধা হবে না, অনেকেরই এরকম ধারণা। এর ফলে আপনার আরএসএস এই আগামী সেপ্টেম্বর মাসে যখন নরেন্দ্র মোদী 75 বছর পূর্ণ করবেন, তখন তাকে সরিয়ে তার জায়গাতে নীতিন গডকরিকে আনতে চাইছে বলেই মনে করছেন অনেকে। কারো কারো ধারণা যে যোগী আদিত্যনাথকে চাইছে আরএসএস। একেবারেই মনে হয় না এই কথাটা সত্য বলে। কারণ হলো যোগী আদিত্যনাথেরও একটা কট্টরবাদী রূপ আছে। এই কট্টরবাদের কারণেই তো গত 11 বছর ধরে বিজেপি ক্রমে ক্রমে নিচের দিকে গেছে। তো এখন সংঘ বুঝতে পারছে না কট্টরবাদের রাস্তায় চললে হবে না, এখন অ্যাসিমিলেশন, এখন সবাইকে নিয়ে মিলেমিশে সরকার চালানো পিঠে হাত বুলিয়ে সবাইকে আপন করে নিয়ে সরকার চালানোর সময় এসেছে এবং এই কাজটাই করতে হবে। তার কারণে মোহন ভাগবতকে আপনারা দেখেছেন মুসলিম ধর্মের শীর্ষ নেতাদেরকে সঙ্গে নিয়ে তাদের সঙ্গে মিটিং করেছেন, এখন সবাইকে সঙ্গে নিয়ে চলার কথা বলছেন। তো এই যে আরএসএসের যে এই পলিসিটা ইমপ্লিমেন্ট করতে হলে নরেন্দ্র মোদী, অমিত শাহের মাধ্যমে এটা সম্ভব না, কারণ তাদের ছবিটাই তৈরি হয়ে গেছে কট্টরবাদী ছবি। আর এখন তাদের সম্বন্ধে মানুষের মধ্যে কোনো ক্রেজ নাই, তাদের সেই গ্রহণযোগ্যতা নাই, জনপ্রিয়তা নাই। সুতরাং এখন বিকল্প রাস্তা দেখতেই হবে। সেই জায়গাতে নীতিন গডকরি সংঘের কাছে বেস্ট সিলেকশন। তার কারণেই নীতিন গডকরি সংঘের পূর্ণ সমর্থন পাচ্ছেন বলে তিনি নাগপুরের সাংসদ এবং সংঘের হেডকোয়ার্টারও নাগপুরে, তিনি সংঘের স্বয়ংসেবক। তো তিনি সংঘের পূর্ণ সমর্থন পাচ্ছেন বলেই তার মেরুদণ্ডটা এমনিতেও খুব শক্তিশালী, আর তিনি মেরুদণ্ডটা সোজা করে মোদির সামনে চোখে চোখ রেখে দাঁড়াতে পারছেন। এবং এইটা হয়তো দেশের মানুষকে তিনি ইঙ্গিতে দিচ্ছেন যে তোমরা মোদিকে দেখো আর তার বিপরীতে শুধুমাত্র আমাকে দেখো। এবং সোশ্যাল মিডিয়াতে দেখছি তার প্রশংসা ভরিয়ে দেওয়া হয়েছে, যে যখনই যে চ্যানেলেই তার ভিডিওটা, ছোট্ট ভিডিও ক্লিপটা শেয়ার করা হচ্ছে, সেই ভিডিওর নিচেই দেখছি সাধারণ মানুষ অ্যাপার্ট ফ্রম পার্টি লাইন্স তার ব্যাপক প্রশংসা করা হচ্ছে। মানুষ বলছে যে হ্যাঁ, বিজেপির মধ্যে যখন রাজনাথ সিং থেকে শুরু করে সবাই মাথা ঝুঁকিয়ে দিয়েছে মোদির সামনে, আপনার নতমস্তক হয়ে গেছেন, নিজেদের মেরুদণ্ডটা একরকম আপনার গিরবি রেখে দিয়েছেন, তখন একমাত্র এই নীতিন গডকরি আছেন যিনি তার মেরুদণ্ডটা নিজের কাছেই রেখেছেন, সোজা রেখেছেন এবং সোজা রেখে মোদির দিকে সেইভাবে তাকাতে পারছেন যেভাবে একজন নেতার তাকানো উচিত। আর ভারতবর্ষে এই মুহূর্তে এইরকমই একজন নেতার দরকার বলে সাধারণ মানুষ কিন্তু কমেন্ট করছেন। আপনাদেরও কি এক্ষেত্রে একই মতামত? জানাবেন ভিডিওতে কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।